ইয়া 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 রহিনা রহিনা রহিতুম রহিতা রহিতুমা রহিতুম রহিতুমা রহিতি রহিতুম রহিতুমা রহিতুন্না রহিতু রহিনা।
হাই রে।
কালা হবে তুলিওয়া, রমা হবে রুমিউ,
আচ্ছা খেয়াল করেন, এখানে
রা হবে
কোন ভার্বের লাম কালামা যদি ওয়াও থাকে, কি বললাম? কোন ভার্বের লাম কালামা যদি ওয়াও থাকে আর আইন কালামা যদি কি হয় জের আসে,
ওয়াও থাকে,
জের আসে,
আইন কালামা যদি
জের আসে,
জের আসে, আবার বললাম লাম কালামা ওয়াও আইন কালামা যদি জের থাকে,
জের আসে,
লাম লাম পেশ থাকবে না উস্তাদ।
আমি যেটা বলছি সেটাকে শুনেন, কোন ভার্বের লাম কালামা যদি ওয়াও থাকে আর আইন কালামা যদি কি থাকে
কেন পেশ থাকবে? জেদ থাকে।
জের থাকে,
জের
জের থাকে,
জের,
থাকে।
কারণ যে কারণে জের আসুক, মাজহুলের কারণে হোক বা বাপে জরাবাদ এ সামিয়ার থেকে আসুক, বুঝতে পেরেছেন?
হুম।
সূত্র তো সবার জন্য একটাই, তাই না? আইন কালামা যেভাবে আসুক না কেন, ওটা আর সামিয়ার থেকে হোক বা ইয়ের থেকে হোক, মাজহুলের কারণে আইন কালামা জের আসুক, বুঝতে পারলেন? তাহলে কি বললাম কথাটা, কোন ভার্বের লাম কালেমা ওয়াও আইন কালেমা যদি
জের আসে।
পেশ কাসরা থাকে।
জের আসে।
থাকে তাহলে ওই জেরের কারণে লাম কালেমাটা ইয়াতে রূপান্তর হয়ে যায়।
হুম।
লাম কালেমা কি হয়ে যায়? ইয়াতে রূপান্তর।
ইয়াতে পরিণত।
একে লাহাওয়া ছিল, তাই না? মাজুর কি হবে? লুহিওয়া।
ইয়া হবে ওস্তাদ, লুহি ইয়া হবে,
মাজুর কিভাবে হয়?
লুহিয়া হয়, কিন্তু এখানে হবে লুহি।
ইয়া হবে ওস্তাদ, ওয়াওটা পরিবর্তন হয়ে
রুহি ওয়া ছিল, ওয়া।
আরে বাবা আমার কথা তো শুনেন, আপনার দাবি করে বসে হতেই হবে,
ইয়া হবে।
পেশ হয়ে যায়।
কথাটা শুনেন না, দাবি খালি করলে কাম হবে না, জোর দিলে কাম হবে না, সিস্টেম বুঝতে হবে। কি বলছি? কোন ভার্বের লাম কালেমা হরফে ইল্লাত ওয়াও,
ওয়াও।
আর আইন কালেমা যদি জের হয় কথা বুঝতে পেরেছেন?
জি।
তাহলে ওই জেরের কারণে লাম কালেমাটা ইয়াতে রূপান্তর হয়ে যাবে। এই হচ্ছে সূত্র।
জেরের কারণে আইন কালেমায়
আইন কালেমা জেরের কারণে লাম কালেমা ইয়া হয়ে যাবে।
আইন কালামাটা জের কারণে
জেরের কারণে আইন কালেমায়
কারণে ওয়াওটা ইয়া হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
এটা কি ওই যে ফা কালিমাতে যে ওয়া ওয়াও হয়েছে, এটা কি ইয়াতে রূপান্তরিত হবে উস্তাদ?
ফাঁকা না, আইন কালামার যে কাসরা হয়েছে তার জন্যে লাম কালিমার ওয়াওটা ইয়া হয়ে যাবে।
এটা কি আইন কালিমাটা ইয়া হবে?
আইন কালিমাটাই কাসরার জন্যে লাম কালিমা ওয়াওটা ইয়া হবে। এখন আইন কালিমা যা থাকবে সেটা থাকবে, খালি ওইটা ইয়া হয়ে যাবে এবং কাসরা হবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে যে লাম কালিমাতে যেটা ছিল ইয়াটা, এটা তো আইন কালিমাতে কাজটার কারণে ইয়ে হয়ে গেছে, তাই না?
ওয়াওটা ইয়া হয়ে যাবে, তাই না?
মানে আইন কালিমার ইয়াটা হরফ ইল্লাতটা
আর জেরের কারণে
ইয়া হয়ে গেছে। কিন্তু আমি বলতেছি যে ফা কালিমাতে যে ওয়াও ছিল, এটা কি যেমন আছে তেমন থাকবে কিনা?
হ্যাঁ।
না, ফা কালিমা এখানে থাকবে না, এখানে লাম কালিমায় ওয়াও থাকবে।
এখানে ফাম কালেমা ওয়াও কোথায়?
না কাসরা,
এখানে লাহাওয়ার মধ্যে ফা কালেমা ওয়াও কোথায়?
না কাসরা,
ও
দেন জরিমানা করা হবে, জরিমানা, যে এখানে ভুল করবে তাকে জরিমানা করা হবে।
লাম কালিয়া থাকবে।
লাহাওয়ার মধ্যে লাম কালেমা কোনটা, ফা কালেমা কোনটা?
ওয়াও, ফা কালেমা লাম।
কালেমা কোনটা?
লাম।
লাম।
তাহলে এখানে যদি ফা কালেমা জোর করে ওয়াও বানান তাহলে কি হবে? ওয়ালিহা হবে, ওয়ালাহা কি ওয়াহালা হবে, ওয়াহালা, ওয়াহালা কোনো শব্দ নাই পৃথিবীতে। লাম কালেমা কি আছে এখানে? ফা কালেমা এখানে লাম আছে, এখানে লাম ফা কালেমার মধ্যে কোনো পরিবর্তন আসতেছে না। তো আমি সূত্রটা আবার খেয়াল করেন, বলছি যে মাজহুলের মাথা থেকে মাজহুল ফালিয়ে দেন, মাথা থেকে কি করবেন? মাজহুলটা ফালিয়ে দেন। ওরা মাজহুল পড়তেছি না, মাজহুল একটু পরে পড়বো। নর্মাল সূত্রটা বোঝেন আগে, যে কোনো ভার্বের লাম কালেমা যদি কি হয় হরফিল্লাত হয়, ওয়াও হয়। কি বললাম? কোন ভার্বের লাম কালেমা হরফিল্লাত ওয়াও হলে, যেমন লাহাওয়ার মধ্যে লাম কালেমা কি আসছে?
ওয়াও।
ওয়াও আসছে।
ওয়াও।
ওয়াও আসছে। তাহলে কোনো ভার্বের লাম কালেমা যদি হরফিল্লাত ওয়াও হয় আর আইন কালেমা যদি জের হয়, আইন কালেমা যদি কি হয়? জের হয়,
জের হয়, জের হয়।
জের আছে।
মানে জের, ওই জের যে কারণে আসুক, মাজহুরের কারণে জের হোক অথবা সামিয়ার কারণে জের হোক, কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, লুহিয়া।
তাহলে ওই জেরের কারণে, ওই আইন কালেমার জেরের কারণে লাম কালিমা ওয়াওটা ইয়াতে রূপান্তর হয়ে যাবে।
আর যদি ইয়া থাকে তো ইয়াই থাকবে, কোনো অসুবিধা নেই।
ইয়া থাকলে তো ইয়া তো আছে, ইয়ার মধ্যে কোনো পরিবর্তন হবে না, শুধু ওয়াও থাকলে।
আচ্ছা আচ্ছা।
যেমন নাসিয়া, নাসিয়ার মধ্যে ইয়া আছে, ইয়া হলে কোনো সমস্যা, শুধু ওয়াও আসলে সমস্যা।
ওয়াও হলে আসবে।
ওয়াওটা আসলে ইয়া হয়ে যাবে আর কি, আইন কালেমা।
লাম কালেমা যদি ওয়াও থাকে, আইন কালেমা জের থাকে, জের মাজহুলের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, আইন কালেমা জের, লাম কালেমা ওয়াও, তাহলে ওয়াওটা জেরের কারণে ইয়াতে রূপান্তর হয়ে যাবে।
এটা ইয়েতে রূপান্তরিত বুঝছি।
তাহলে কি হয়েছে এখানে? লুহি লুহি ওয়া ছিল, হয়ে গেছে কি লুহিয়া।
ইয়া।
লুহি ওয়া ছিল, হয়ে গেছে কি
রুহিয়া।
লুহিয়া।
লুহিয়া হয়েছে।
লুহিয়া। তারপরে পরে তো পড়তে লুহিয়া লুহিয়া লুহিয়ু, তাই না?
হুম।
লুহিয়াত, লুহিয়াতা,
লুহিয়া লুহিয়া লুহিয়া।
কি হয়েছে?
ইয়া।
লুহি ইউ হয়েছে।
You লুহি you.
ওই আগের উপরের সূত্রের মতো এই সূত্র থেকে কি হবে? আইন কালাম লাম কালামটা পড়ে যাবে, হরকত সহকারে পড়ে যাবে,
হুম। লুহিউ।
বুঝছেন? না না, এখানে কি হবে? লুহি গো। এখানে খেয়াল করেন, তাহলে লুহিয়া লুহিয়া লুহি You, কথা বুঝতে পারছেন?
লুহি you. হ্যাঁ।
You.
লুহি you, কিন্তু মূলত কি এখানে? মূলত ওয়াও, বুঝতে পারছেন?
জি।
খেয়াল করেন এখানে কি এর পর আবার কি বহুবচন ওয়াও আসছে, যখন বহুবচনে ওয়াও আসছে তখন দেখতে হবে যে লাম কালেমাটা কি ছিল মূলত।
ওয়াওটা
লাম কালেমা মূলত কি ছিল? ওয়াও ছিল।
ওয়াও, ওয়াও ছিল।
হলো।
লাম কালেমাটা এই যে লাহাওয়া লাহওয়া লাহা লাহা ভু ছিল, তাই না? তাহলে ওয়াওটা হরকত সহকারে পড়ে গেছে।
জি।
তো তেমনই লুহিয়া লুহিয়া লুহি ভু ছিল মূলত, লুহি ইউ, ওই ইয়াটা হরকত সহকারে পড়ে যাবে, তবে এখানে ইয়া পড়বে না, কারণ ইয়া মূলত কি আসল অক্ষর পড়বে।
You লুহি you.
আসল অক্ষর কি ছিল এখানে? ওই ওয়াওটা ইয়া রূপান্তর হয়ে গেছে।
ওয়াও।
আসল কি ছিল এখানে? ওয়াও ছিল।
ওয়াও ছিল।
এখানে ওয়াও পড়ে যাওয়ার কারণে কি হবে? এই ওয়াওটা যখন পড়ে যাবে তখন আগের অক্ষর একটা পেশ দিয়ে যাবে,
আলাম।
লুহু।
ঠিক আছে? তা লুহিয়া লুহিয়া লুহু,
আচ্ছা।
লুহিয়াত লুহিয়াতা লুহিনা, লুহিয়াত লুহিয়াতা লুহিনা।
এখানে
বাস একটা মাজহুলের
উস্তাদ
ওস্তাদ, লুহুটা আরেকবার বলেন এবং একটু
মধ্যে শুধু
উস্তাদ বহুবচনটা একটু বলেন আবার।
দেখান। লুহুটা কেমনে হলো এটা একটু বলেন আরেকবার।
এক। আচ্ছা ঠিক আছে, এই মাজহুলের মধ্যে শুধু বহুবচনে পরিবর্তন হবে, আর কোথাও পরিবর্তন হবে না, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা খেয়াল করেন, তাহলে এখানে তো আমরা পড়ে আসছি মূলত লুহি ওয়াসিল, তাই না? লাম কালামা হরফে ওয়াও, আইন কালামে জের আসার কারণে ওয়াটা ইয়াতে রূপান্তর হয়ে গেছে।
জি।
তাহলে কি লুহিয়া লুহিয়া লুহি, এখানে মূলত কি ছিল? লুহি গু ছিল,
ইউ.
লুহিয়ু।
মূলত
রুহি উ।
লুহি ছিল এখানে মূলত, ঠিক আছে?
ইউ ছিল।
জি।
You.
এখন ওই ইয়ার কারণে খেয়াল করেন।
এখানে ইয়া ছিল না স্যার?
না বাবা, ইয়া ছিল না এখানে,
ওয়াও ছিল তো, এটাকে ইয়া হয়েছিল কিন্তু
আমি এক মিনিট এটা একটু শুনে লই, কতদিন বলতেছি।
ইয়াটা এটা এই ওয়াওটা খেয়াল করেন, এখানে মূলত ছিল ওয়াও, ওই ওয়াওটা ইয়াতে রূপান্তর হয়ে গেছিল কেন?
মূল শব্দই তো আইন কালিমার কাছে জেরের জন্য।
কালামের জেদ আছে।
আচ্ছা আমি একটু মিউট করে দিচ্ছি, কে যেন আমাদের এখানে অন করে বাড়ির গল্প করতেছে। খেয়াল করেন, এটা মূলত কি ছিল? লুহি ভু ছিল, তাই না? এই ওয়াওটা ইয়াতে রূপান্তর হয়ে গেছিল এটা আইন কালামা জেরের কারণে। আচ্ছা, জেরের কারণে রূপান্তর হয়ে গেছিল।
জি জি, ওটা বুঝছি।
এখন রূপান্তর হয়ে কি হয়েছে? কি হয়েছে? লুহি লুহি ইউ হয়েছে, ঠিক আছে? ওয়াওটা বাদ, এখানে লুহি ইউ হয়েছে, বুঝতে পেরেছেন?
ওই জি।
এখন কথা হচ্ছে ইয়ার উপর এই ইয়াটা মূলত কি ছিল? এখন ইয়াটা লাম কালামাটা পড়ে যাবে, উপরেরটার মধ্যে কি হবে? লাম কালামাটা পড়ে যাবে এখানে। কারণ হচ্ছে এই লাম কালামাটা মূলত এটা তো মূলত ওয়াও হয়ে গেছিল, ওয়াওটা কি হয়েছিল? ওয়াও হয়ে গেছিল। এখন সরি ওয়াও ছিল, এটা ওয়াও থেকে ইয়া হয়ে গেছে, ইয়া হয়ে গেছে।
এটা ইয়া হবে।
তো এখন এই লাম কালামাটা পড়ে যাবে। তো পড়ে যাওয়ার আগে আসল যে অক্ষর, সে অক্ষরের আলামত রেখে যাবে। আসল অক্ষর কি ছিল এখানে?
ওয়াও।
ওয়াও।
ওয়াও ছিল।
এই জন্য এখানে ইয়াটা পড়ে যাওয়ার আগে ইয়াটা মূলত পড়তেছে কি এখানে?
হ্যাঁ,
ওয়াও পড়তেছে, ঠিক আছে?
উ। ওয়াও।
আসলে পড়তেছে কি এখান থেকে? ওয়াও। ইয়াটা তো রূপান্তর ছিল, মূলত
জি,
জি।
ছিল এখানে ওয়াও। তো এই জন্য ওয়াওটা পড়ে গেছে এখান থেকে। মূলত এই ওয়াওটা পড়ে যাওয়ার আগে তার আগের অক্ষর একটা দিয়ে গেছে,
বেশ।
পেশ দিয়ে গেছে।
এই।
ঠিক আছে? লুহু হয়ে গেছে। যখন কোন একটা শব্দের রূপান্তর হয় তখন আসল অক্ষর থেকে রূপান্তর হয়, পরিবর্তিত রূপ থেকে রূপান্তর হয় না।
লুহু।
কথা বুঝতে পারলেন?
জি।
জি।
এখানে খেয়াল করেন, লোহিয়া এর মধ্যে কোনো পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এখান থেকে কোনো কিছু রূপান্তর হচ্ছে না, এখান থেকে হচ্ছে না, কিন্তু এখান থেকে রূপান্তর হচ্ছে। আবার এখান থেকে কি হচ্ছে? ওয়াওটা ইয়া হয়ে গেছে, আবার ইয়াটা পড়ে যাচ্ছে। তখন ইয়াটা তো পড়বে না, মূলত আসল অক্ষর থেকে পড়ে যাবে, ওয়াও পড়ে যাবে এখান থেকে। কারণ ওয়াও যদি পড়ে তাহলে এখানে কি হবে? ওয়াওয়ের আলামত রেখে যাবে। তাহলে এই জন্য কি হচ্ছে? আর উপরে একটা পেজ দিয়ে থেকে গেছে, আগের অক্ষর একটা পেজ দিয়ে থেকে যায়। এই জন্য লুহি লুহি ওয়া থেকে লুহু হয়ে গেছে। ওয়াও পড়ে যাওয়ার কারণে হয়ে গেছে কি লুহু। তারপরে বন্ধু কোনো পরিবর্তন নেই। তারপর লুহিয়াত লুহিয়াতা লুহিনা লুহিতা লুহিতুমা লুহিতুম লুহিতি লুহিতুমা লুহিতুনা লুহিতু লুহিনা।
বহু বচনের পরিবর্তন।
এই এই সূত্রটা কি লেখা আছে যে এই মাজুলের পরিবর্তনের সূত্রটা?
লিখে দিব নি।
আচ্ছা, একটু লিখে দেন, আগে একটু মনে থাকবে না পরে।
জি, লেখা আছে কিনা তা দেখে নিই।
আছে লেখা।
আইন কালামা জবর হলে এক বচন আলিফ হবে, এদের কোনটা এটা, এবং পূর্ণিম বহুবচন স্ত্রীলোক এক বচন থেকে উল্লেখ হবে পড়ে যাবে। এটা তো এক নম্বর সূত্র আমার পড়ে আসছিল। আচ্ছা,
মাজহুলের সূত্র।
আইন কালামা জের হলে শুধু পুল্লিঙ্গ বহুবচনে হরফিলতা পড়ে যাবে। এই যা কি বললাম এখানে, আইন কালামা জের হলে তাহলে পুল্লিঙ্গ বহুবচনে হরফিলতা পড়ে যাবে, বুঝতে পেরেছেন?
জি।
জি জি।
এই যে নাসিয়া থেকে পড়, নাসিয়া থেকে নাসিয়া নাসিয়া, এই যে নাসি, এই যে এখানে আইন কালামা জের আসছে দেখেন, তারপরে অক্ষর কি?
ওয়াও।
ওয়াও।
ইয়া। নাসিয়ার মধ্যে পর অক্ষর কি? ইয়া। এখানে আগে থেকে ইয়া আছে, ঠিক আছে? তো ইয়া তার ডানে জবরে ইয়া, ইয়ার কারণে জেরের কারণে ইয়াটা সাকিন হয়ে গেছে, ঠিক আছে? কারণ ইয়া তার ডানে জের পড়লে ইয়াটা সাকিন হয়ে যায়, ইয়াটা কি সাকিন হয়ে যাবে, অর্থাৎ ওই হরকতটা কি পরিবর্তন হয়ে যাবে। ডানে জবর বামে যদি হরফিলত যেই থাকুক সে কি হবে? ইয়াতে রূপান্তর হয়ে যাবে। তাহলে এখানে ইয়াটা কি আছে? এখানে আগে থেকেই ইয়া আছে, তাহলে হয়ে যাবে কি নাসি হয়ে যাবে। কিন্তু বহুবচনের মধ্যে কি হবে? এই দুই অক্ষর একত্রিত হচ্ছে, দুই সাকিন একত্রিত হওয়ার কারণেই হরফিলতটা পড়ে যাবে, নাসু হয়ে যাবে, নাসিয়া নাসিয়া নাসু। এই যে এখানে আসেন,
হুম।
এই যে নাসিয়া নাসিয়া, এটা কি গো? আচ্ছা,
নাসিয়া নাসিয়া।
এই আসেন, নাসিয়া নাসিয়া নাসু, নাসিয়াত নাসিয়াতা নাসিনা, নাসিতা নাসিতুম নাসিতুম নাসিতে নাসিতুম নাসিতুম নাসিতু নাসিনা। এই দেখেন নাসিয়ু, তাহলে এটাও মধ্যে যে কারণে পরিবর্তন হয়েছে, বুঝতে পেরেছেন? একই কারণে কি হয়েছে, ওই যে লুহিয়া থেকে লুহু হয়েছে, যে কারণে নাসু হয়েছে, একই কারণে কি হয়েছে, লুহু হয়েছে, অর্থাৎ লাম কালাম হরফিলতটা পড়ে গেছে বহুবচন থেকে।
কথা বুঝতে পারলেন? তাহলে এখানে আচ্ছা, এখানে একটা সূত্র, কিন্তু এখানে দুইটি সূত্র ব্যবহৃত হয়েছে। এখানে লোহিয়ার মধ্যে কি, লোহিয়ার মধ্যে কয়টি সূত্র ব্যবহৃত হয়েছে? দুইটি সূত্র। নতুন একটি সূত্র, সেটা হলো বললাম লাম কালেমা হরফের আল্লাহ ওয়াও থাকলে আইন কালেমা জে থাকলে ওয়াওটা ইয়াতে রূপান্তর হয়ে যাবে। কথা বুঝতে পারলেন?
জি, আর প্লুরাল ফর্মে হরফুল্লাতে পড়ে যাওয়ার কারণে এটা ওয়াও রেখে যাবে।
হ্যাঁ, এখন এখন যখন বহুবচন হরফিল্লাতটা পড়ে যাবে, পড়ে গেলে তো আসল রূপ থেকে পড়বে, পরিবর্তিত রূপ থেকে কোনো পরিবর্তন হয় না।
লুহু।
কথা বুঝতে পারলেন?
তো ওয়াও, ওয়াও পড়ে যাচ্ছে তো।
আসল রূপ পিছনে ওয়াও ছিল, তাহলে ওয়াওটা পড়ে যাবে।
জি।
কারণ ওয়াও পড়ে যাওয়ার আগে আগে অক্ষর একটা যে পেজ দিয়ে যাবে, হয়ে গেছে লুহু। নাসিয়া নাসিয়া নাসিয়ো, এখন আসে নাসিয়ার মধ্যে আইন কালেমা জের হইলে লাম কালেমা হরফিল্লাত ইয়া থাকলে কোনো সমস্যা নেই। করে আসছি না আমরা?
জি, তাহলে এখানে কি হবে?
হ্যাঁ, তাহলে নাসিয়ার মধ্যে কোনো সমস্যা আছে? নাসিয়া পড়েন।
না, ইয়া রয়েছে, জি, নাসিয়া।
নাসিয়া নাসিয়া
নাসিয়া
নাসিয়া, নাসি,
নাসিয়ো।
পড়ি ওস্তাদ, নাসিয়া নাসিয়া নাসি নাসু
নাসিয়া। তো এখানে তো নাসু হয়ে যাচ্ছে।
নাসিয়া নাসু
হ্যাঁ, আর ভাই নাসুই
নাসিতা।
নাসিতা নাসিতুমা নাসিতুম।
নাসিয়ু পড়েন। নাসিতি নাসিতু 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 নাসিনা
ও নাসি ইউ পড়বো।
নাসি নাসিয়া নাসিয়াতা নাসিনা।
নাসিতা নাসিতুমা নাসিতুম নাসিতি নাসিতুমা নাসিতুনা
নাসিতি নাসিতুমা নাসিতুন্না।
নাসিতু নাসিনা।
নাসিতি না।
নাসিতু নাসিনা।
জি, তাহলে হ্যাঁ আচ্ছা,
এখানেও তো হরফ ইল্লাত মানে ইয়া পড়ে যাচ্ছে না, তারপর তারপর তো নাসু হচ্ছে এখানেও।
হুম।
খেয়াল করেন, পুরুষবাচক বহুবচনে পরিবর্তন আছে, এটা শুধু নাসিয়ার মধ্যে একটাই পরিবর্তন হবে, সেটা কি পুরুষবাচক বহুবচনের মধ্যে আইন কালামায় লাম কালামা হরফিলত ইয়া আইন কালামা জের আসলে শুধু পুরুষ বচনে হরফিলতটা পড়ে যাবে।
মানে
পুরুষবাচক বহুবচনে কি হবে? হরফিলত যে থাকুক, ওয়াও থাকুক ইয়া থাকুক, সে পড়ে যাবে।
পড়ে ওয়াওটা পড়ে যায়।
বুঝতে পেরেছেন?
হুম।
ওয়াওটা ওয়াও থাকুক ইয়া থাকুক পড়ে যাবে। এখন খেয়াল করেন, এখন কথা হচ্ছে ঠিক আছে মানলাম পড়ে যাবে, তাহলে এখানে তো পরিবর্তিত রূপ তো নাই, এখানে ইয়া ছিল, তাহলে ইয়ার কারণে আগের অক্ষরে জের দেওয়া দরকার ছিল, তাই না?
হ্যাঁ, সেটাই তো বলছি। জি।
তারণা যে প্রশ্নটা করেছিলেন, আগের অক্ষরে জের দিবে কিন্তু পেশ আসলে কেন?
জি। জি।
জি।
ওয়ার কারণে পেশ আসছে।
তাহলে কি দোকানে অনেকজনকে সন্তুষ্ট করার লেগে অনেক সময় ওই যে আমাদের সেনা প্রধানের মতো বুকে পাথর বাইরা মাইনা নিলাম যে সরকার প্রধান হবে, এরকম ভাবে ওই ওয়াওয়ের খাতিরে ইয়া পড়ে গেছে, কিন্তু ওয়াওয়ের খাতিরে মনে পাথর বেঁধে ওই আগের অক্ষরে কি করছে, একটা পেশ দেওয়া হয়েছে, কারণ ওয়াও তার ডানে জের আসলে ওই ওয়াও পড়া যায় না।
না, সেটাই সেটাই।
বুঝতে পারছেন?
হুম।
এটা মনে পাথর বেঁধে কি করছে, ইয়ার জায়গায় একটা পেশ দেওয়া হয়েছে এখানে।
যাতে ওয়াও সন্তুষ্ট থাকে।
মানে ওটা ওস্তাদ তাজবিদের রুলস এর কারণে হয়েছে।
তা এখানে যদি আমি ওইভাবেই তাহলে আমি বলতে পারি যে ওয়াও,
মানে ইন্টার সাকিনের কারণে আর কি, দুইটা সাকিন একত্রে হয়ে গেছে না, এই জন্য ইয়া হয়ে গেছে আর কি।
আমরা এটা এটা বলতে পারি যে ওয়াও থাক ইয়া থাক, যখনই এটা পড়ে যাবে হরফে ইল্লাটা পড়ে গেলেই প্লুরাল ফর্মে পেশ হবে, এটাই।
ইয়াটা উঠা গেছে।
জি, সূত্র ভিন্ন, জিনিস একই, বুঝতে পেরেছেন?
হুম।
জিনিস একই, জি জি জি।
তোমার নাক কোনটা ডাইরেক্ট দেখাইছে যে এটা আমার নাক, তোমারটা কোনটা এই পিছন দিয়ে হাত ঘুরিয়ে আইনা দেখাইছে কি এই যে এটা আমার নাক।
হুম,
জিনিস একটাই কিন্তু ঘোরানি ভিন্ন ভিন্ন, বুঝতে পেরেছেন? মূল কথা হলো যে ওয়াও তার আগে অক্ষর পেশ দিবে বাস, এই জন্য কি নাসু হয়েছে, এখানে লহু হয়েছে।
জি জি এটাই। জি।
ইয়াও সিয়া ইয়াটা পড়েছে,
আচ্ছা
তাহলে আমাদের মাদি
তারপরে পেশ দিয়েছে।
উস্তাদ, ওয়াও এর নিচে তো জের দিয়ে পড়া যায় না, তো আমি আজকে কোরআন শরীফ পড়তে গিয়ে তো দুই জায়গায় পেয়েছিলাম ওয়ার নিচে কাসরা আছে।
জি
এটা কি হলো?
যেমন
শব্দগুলি তো মনে নাই, কিন্তু
মনে না থাকলে তো কোনো সলিউশনও নেই। আপনি একটু শব্দ বের করে দেখেন, তাহলে বুঝুন যে কোন স্পর্ধায় এখানে পরিবর্তনটা হইল না, ঠিক আছে?
কিন্তু আমি এটা পড়ার সময় মনে মনে এটা ভাবছি দেখে যে ক্লাস
কোন ক্ষমতার বলে এখানে পরিবর্তন হইল না, ওই ক্ষমতাটা দেখে নেব মনে হয় ওখানে, ঠিক আছে?
ছবি উঠে আর আবার দিব না পরের ক্লাস উস্তাদ। এটা আমি মনে মনে ভাবছিলাম যে উস্তাদ আমাদের গ্রামার ক্লাসে পড়িয়েছে যে ওয়াও তো কখনোই কাজটা নিবে না, কিন্তু এখানে কাজটা কেন হইলো এটা অনেকক্ষণ চিন্তা করলাম।
সবাইকে আপনার একটা কথা কিন্তু অনেক কিছু বোঝায়। মাশাআল্লাহ, উনি কোরআন শরীফটা কত সুন্দর করে পড়ছেন, দেখছেন? পুরো কোরআন শরীফের দুই জায়গায় আছে যে আইন কালামে কি, হ্যাঁ আইন কালামে জের আসে সত্ত্বেও কি কি হয়েছে, কি বলেন আপা, যে ওয়াটা কি হয় নাই,
ওয়াওটা পরিবর্তন হয় না উস্তাদ।
পরিবর্তন, দেখছেন? তার মানে উনি পুরা কোরআন শরীফটা ভালো করে পড়ছে, মাত্র দুইটা জায়গায় পাইছে। হতে পারে কোনো রুলস থাকতে পারে, কিন্তু কথা বলার মধ্যে একটা জিনিস হলো যে উনি কোরআন শরীফটা ভালো করে পড়ছেন এবং দুইটা কথাই বল, তিনটা বলে না চারটা বলে নাই, তার মানে দুইটা শব্দ পাইছেন উনি পুরো কোরআন শরীফ পড়ে। তার মানে কোরআন শরীফের মধ্যে সাথে সম্পর্কটা ভালো আছে আবার, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে যাই হোক, আমরা মাদি মারুফ পড়লাম, মাদি মাজহুল পড়লাম, ঠিক আছে? তাহলে আমাদের লামকে নাকিস ক্রিয়া কি বললাম, মারুফ মাজহুল দুইটাই পড়লাম। এখন বাকি আছে শুধু ফেলে মুদারে, নাকিসের ফেলে মুদারে পড়ছিলাম আমরা, তাই না? আচ্ছা, আজব মারুফ কি বলে, আজবে কি বলছেন, দা ইয়াদউ ইয়াদউ ইয়াদউয়ানি ইয়াদউনা। আমরা তো মাদি মুদারে দুইটা পড়ে আসছিলাম, ফেলে আমার পর্যন্ত পড়ে আসছিলাম, তাই না? ইয়ের মধ্যে আজওয়াফের মধ্যে হ্যাঁ পড়ে আসছে কিনা। এখন ফেলে মুদারে নাকিস ক্রিয়ার মধ্যে আমরা কি পড়লাম, মাদি মারুফ মাদি মাজহুল পড়লাম।
মাদি আর মাজহুল।
এখন মাদি মুদারে রয়ে গেছে, তাই না?
জি।
মুদারে কি আজকে পড়বেন না কালকে?
উস্তাদ না আসলে একটু করি।
না, আজকে আর পড়া হবে না আজকে।
না উস্তাদ, আজকে আর না উস্তাদ, মাথায় থাকবে না একদম বেশি পারবে।
এটা প্র্যাকটিস করেন, এটা এটা দ্বারা কপি করবেন, কপি করেন, ই নেন, এটা স্ক্রিনশট নেন, আমি আপনাদেরকে ই দিয়ে দিব ইনশাল্লাহ, ওই এটা রেকর্ডিং দিয়ে দিবনি, আর সাথে হচ্ছে এই স্লাইডটা দিয়ে দেবেন, একটু সূত্র লিখে দেওয়া লাগবে। তো আমার জন্য ওয়েট করেন না।